আজকে আমরা পড়ব বাবুন ফিন্নাহি আন ইস্তিকবালিল কিবলাতি বিগাইতিন আও বাউলিন। এই পরিচ্ছেদটা হলো কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা নিষিদ্ধ সংক্রান্ত কথা বুঝাইছে। এই বাবের অধীনে যে হাদিসটা এই আসছে, এই হাদিসের রাবি হলেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী হইল, ওনার নাম হইল খালিদ, ওনার উপনাম হলো আবু আইয়ুব, ওনার পিতার নাম হলো জায়েদ, ওনার মাতার নাম হলো হিন্দ। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করার একত্রিশ বছর আগে পূর্বে ওনার জন্ম হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার একত্রিশ বছর পূর্বে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম হয়। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একশো পঁচপান্নটা হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একান্ন হিজরিতে ইন্তেকাল ফরমান। ওনার জানাজার নামাজ পড়ান হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে ইয়াজিদ এবং হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুরস্কের ইস্তাম্বুলে কবর দেওয়া হয়। বর্তমানে ওনার মাজারের যে কি আছে, কমপ্লেক্স আছে, এর পাশে মসজিদে আইয়ুব সুলতান নামে বিশাল বড় এক মসজিদ আছে। ওনার মাজারের কমপ্লেক্সের বাইরে পানির ফোয়ার আছে, কথা বুঝছো? এবং হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে চব্বিশ ঘন্টায় জিয়ারতকারীদের সমাগম ঘটে। এই হলো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, ইজা আতাইতুমুল গায়িতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা বিগাইতিন ওয়ালা বাউলিন ওয়ালা তাস্তাদবিরুহা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন তোমরা টয়লেটে আসবায়, তো টয়লেটে প্রবেশ করার পরে কি টয়লেটে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করার জন্য বসবায় না, বরং পূর্ব পূর্ব বা পশ্চিমমুখী হয়ে বসবায়। এই হাদিসের মধ্যে দুইটা কথা বলা হয়েছে। প্রথম কথা হইল কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা যাবে না, ঠিক না? আর দ্বিতীয় কথা হইল পূর্ব পশ্চিমমুখী হয়ে প্রস্রাব পায়খানা করার নির্দেশ দেওয়া হয়েছে। পূর্ব বা পশ্চিমমুখী হয়ে প্রস্রাব পায়খানা করার কি দেওয়া হয়েছে? নির্দেশ দেওয়া হয়েছে। কথা বুঝাইছে? তো যারা কাবাঘরের পূর্ব বা পশ্চিম দিকে অবস্থান করে, যারা কাবা শরীফের পূর্ব বা পশ্চিম দিকে কি করে অবস্থান করে, তাদের জন্য এই হাদিস অনুযায়ী আমল করাটা কষ্টকর। তারা যদি হাদিসের প্রথম অংশের উপর আমল করতে যায়, তাহলে দ্বিতীয় অংশের উপর আমল করতে পারবে না।
কথা বুঝছো না? এইভাবে তারা যদি হাদিসের দ্বিতীয় অংশের উপর আমল করতে যায় তাহলে প্রথম অংশের উপর আমল করতে পারবে না। কথা বুঝে গেছে? তাইলে যারা এই ফুকায়ে কেরাম মানে না, ফুকায়ে কেরামের এই ব্যাখ্যা গ্রহণ করে না, ওদের জন্য প্রস্রাব করা যাবে না। এই হাদিস অনুযায়ী প্রস্রাব করতে পারবে না ওরা। এই হাদিস অনুযায়ী কি করতে পারবে না? প্রস্রাব পায়খানা করতে পারবে না, বরং প্রস্রাব পায়খানা নিয়েই বসে থাকতে হবে। হাদিস অনুযায়ী যদি প্রস্রাব পায়খানা করতে হয় তাহলে অবশ্যই ফুকায়ে কেরামের দেয়া ব্যাখ্যা মানতে হবে, গ্রহণ করতে হবে। ফুকায়ে কেরামের দেয়া ব্যাখ্যা কি করতে হবে? গ্রহণ করতে হবে। ফুকায়ে কেরাম বলেন হাদিসের প্রথম যে হুকুম, এই হুকুমটা সব জায়গায় প্রত্যেকের জন্য প্রযোজ্য হবে। কথা বুঝাইছে? অর্থাৎ তুমি যে জায়গায় অবস্থান করো না কেন, তোমার জন্য কিবলামুখী হয়ে বা কিবলার দিকে ফিট দিয়ে প্রস্রাব পায়খানা করা কি নাই, জায়েজ নাই। হাদিসের দ্বিতীয় অংশের হুকুম হলো নির্দিষ্ট মানুষদের জন্য খাস, অর্থাৎ যারা কাবা ঘরের উত্তরে বা দক্ষিণে অবস্থিত ওদেরকে বলা হইতেছে তোমরা প্রস্রাব পায়খানা যখন করবাই তখন পূর্ব পশ্চিম হইয়া প্রস্রাব পায়খানা হইল, পূর্ব বা পশ্চিমমুখী হয়ে প্রস্রাব পায়খানা হইল। কেননা ওদের ওরা যদি উত্তর দক্ষিণ হয়ে প্রস্রাব পায়খানা করে তখন কিবলামুখী হয়ে যাব। কথাটা বুঝলাই না? কেননা ওদের কিবলাটা কোন দিকে পড়ছে? উত্তর দক্ষিণ। যেমন মদিনা, মদিনাবাসীর কিবলা হইল কি দক্ষিণ দিকে। এখন ওরা যদি এই উত্তর দক্ষিণ হয়ে প্রস্রাব পায়খানা করে তাহলে কিবলার বিরোধিতা করা লাজিম আসে, কিবলামুখী হয়ে প্রস্রাব পায়খানা করা লাজিম আসে, ঠিক না? এই জন্য মদিনাবাসীরা পূর্ব পশ্চিমমুখী হইয়া কি করতে হইব? প্রস্রাব পায়খানা করতে হইব। কথা বুঝাইছে? এবার আসো আবাল আবু আইয়ুব, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকাদিমনা শাম ফাওয়াজাদনা মারাহিজা কাদ বুনিয়াত মুস্তাকবিলাল কিবলাতি ফানানহারিফু আনহা ওয়া নাস্তাগফিরুল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা সিরিয়ায় গেলাম এবং ফাওয়াজাদনা মারাহিজা, এবং দেখলাম সেখানকার টয়লেট গুলো বানানো হয়েছে মুস্তাকবিলাস কিবলাতি, কিবলামুখী করে। একথা বুঝছো নি? হাদিসের রাবি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা সিরিয়া গেলাম এবং গিয়ে দেখলাম সেখানকার টয়লেট গুলো কিবলামুখী করে বানানো হয়েছে। তো আমরা যখন টয়লেটের ভিতর প্রবেশ করতাম তো যথাসম্ভব কিবলার দিক থেকে সরে বসতাম এবং আল্লাহর কাছে ইস্তেগফার করতাম। তো ফানান হারিফু আনহা, আনহা জমিরের মার্জে হলো কিবলা, আর ইস্তেগফারের কারণ হইল যে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেহেতু সেখানকার টয়লেট গুলো কিবলামুখী করেই বানানো হয়েছে, যার দরুন আমরা ওইখানে ঢোকার পরে যথাসম্ভব চেষ্টা করতাম কিবলার দিক থেকে ফিরে বসতে। তবে যেহেতু পুরোপুরি ভাবে ফিরে বসাটা অসম্ভব ছিল, যেহেতু পুরোপুরি ভাবে ফিরে বসাটা অসম্ভব ছিল, এই জন্য আমরা ইস্তেগফার করতাম। এই জন্য আমরা কি করতাম? ইস্তেগফার করতাম। এই হাদিস থেকে একটা মাসলা ইস্তেমবাত হয়েছে। এই হাদিস থেকে একটা মাসলা কি হয়েছে? ইস্তেমবাত হয়েছে। কথা বুঝাইছে? মাসলা হইল যে আহনাফ আলাইহিমুর রহমা ওনাদের মুফতাবি কল হইল কিবলামুখী হয়ে বা কিবলার দিকে ফিট দিয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ নাই। আহনাফের দলিল হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা আতাইতুমুল গায়িত ফালা তাস্তাকবিলুল কিবলাতা বিগাইতিন ওয়ালা বাউলিন ওয়ালা তাস্তাদবিরুহা। বাথরুমে আসলে পরে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করিও না। এই হাদিস দ্বারা বোঝা যায় কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা যাবে না। কথা বুঝাইছে নি? আচ্ছা, দুই নম্বর মাযহাব হইল আহলে জাওয়াহিরের মাযহাব। দুই নম্বর মাযহাব কি? আহলে জাওয়াহির। ওনারা বলেন বা কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ আছে। কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা কি আছে? জায়েজ আছে। ওনাদের দলিল হইল দ্বিতীয় বাবের হাদিস। দেখো হাদিসটা দেখো, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাকবিলাল কিবলাতা বিবাউলিন ফারাআইতু ক্বাবলা আন ইউকবাযা বিআমিন ইয়াস্তাকবিলুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিবলামুখী হয়ে প্রস্রাব করতে নিষেধ দিবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করেন এর আগের বছর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিবলামুখী হয়ে ইস্তেঞ্জা করতে দেখছি, ইস্তেঞ্জা করতে দেখছি। তো এই হাদিস দ্বারা, এই হাদিসের আলোকে আহলে জাওয়াহিররা বলে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ আছে। ইস্তেঞ্জা করা কি আছে? জায়েজ আছে। কথা বুঝাইছে? আচ্ছা, এবার আসো ইমাম মালিক, ইমাম মালিক এবং ইমাম শাফিঈ রাহিমাহুমাল্লাহ ওনাদের মতে খোলা মাঠে ময়দানে, খোলা মাঠে ময়দানে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ নাই। তবে টয়লেটের ভিতরে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ আছে। কথা বুঝাইছে? তো ওনাদের দলিল হইল আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল রাকিতু ইয়াওমান আলা বাইতি হাফসা ফারাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হাজাতিহি মুস্তাকবিলা শামি মুস্তাদবিরাল কাবাতি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের ছাদে উঠলাম, তো দেখতে পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ামুখী হয়ে এবং কাবার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করতেছেন। কি করতেছেন? দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করতেছেন। তো এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটের ভিতরে কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করতেছেন। এই জন্য ইমাম মালিক এবং ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন টয়লেটের ভিতরে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ আছে, তবে খোলা মাঠে ময়দানে কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ নাই। কথা বুঝাইছে? এবার আসো ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রহমার মতে, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রহমার মতে কিবলামুখী হয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ নাই। কিবলামুখী হয়ে প্রস্রাব পায়খানা করা কি নাই? জায়েজ নাই। তবে কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ আছে। ওনার দলিল হইল ওই ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটাই। ওনারও দলিল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস, এই হাদিসটা। কেননা সেখানে আছে ফারাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হাজাতি মুস্তাকবিলা শামি মুস্তাদবিরাল কাবাতি।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিরিয়ামুখী হয়ে এবং কাবার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করতে দেখছি। যেহেতু এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করছেন, এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন কাবার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ আছে, তবে কাবার দিকে মুখ করে ইস্তেঞ্জা করা কি নাই, জায়েজ নাই। কথা বুঝে আইছে? আচ্ছা, এবার আমরা আহলে জাওয়াহির ইমাম ইমাম মালিক, ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুমুল্লাহ এদের দলিলের জবাব দিব। এদের দলিলের কি দিব? জবাব দিব। আমাদের হাদিসটা কি? কৌলি। আর ওদের হাদিস হলো ফেইলি। আমাদের হাদিস হলো কৌলি এবং আমাদের বিরোধী যারা ওনাদের হাদিস হলো ফেইলি। আর উসুল হইল হাদিসে কৌলি এবং হাদিসে ফেইলির মধ্যে যখন তারুজ হবে তখন হাদিসে কৌলি এর তরজি হয়, তখন হাদিসে কৌলি এর কি হয়? তরজি হয়। কথা বুঝাইছে? এটা হলো একটা জবাব। দুই নম্বর জবাব হইল আমাদের হাদিস দ্বারা বোঝা যায় কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না, তাহলে বোঝা যায় আমাদের হাদিসটা হইলো মুহরিম। আর ওদের হাদিস দ্বারা বোঝা যায় কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করা জায়েজ আছে, তাহলে ওদের হাদিস হলো মুবিহ। ওদের হাদিস কি? মুবিহ। আর উসুল হইল মুহরিম এবং মুবির মধ্যে যখন তাআরুজ হবে তখন মুহরিমের তরজি হবে, তখন মুহরিমের কি হবে? তরজি হবে। এটা দুই নম্বর জবাব। তিন নম্বর জবাব হইল আমাদের হাদিসটা হইল সরিহ, আমাদের হাদিসটা কি? সরিহ। আর ওনাদের হাদিস হইল মুজমল। ওনাদের হাদিস হইল কি? মুজমল। ওনাদের হাদিসের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণের সম্ভাবনা আছে। কথা বুঝছো? যেমন কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা নিষেধ, এর কারণ হইল মানুষের প্রস্রাব পায়খানা হইল নাজাসত, নাফাক, মানুষের প্রস্রাব পায়খানা হইল নাফাক এবং দুর্গন্ধযুক্ত, এবং কি দুর্গন্ধযুক্ত। এর বিপরীত হইল আম্বিয়া কেরামের ফুজলাত, ওনাদের ফুজলাত ফাঁক এবং সুগন্ধিযুক্ত, ওনাদের ফুজলাত হইল ফাঁক এবং কি সুগন্ধিযুক্ত। এই জন্য ওনাদের জন্য কিবলামুখী হয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ ছিল। ওনাদের জন্য কিবলামুখী হয়ে প্রস্রাব পায়খানা কি ছিল? জায়েজ ছিল। কথা বুঝাইছে? তো দুই নম্বর জবাব হইল নবী হলেন আফজল এবং কাবাঘর হইল মাফজুল। নবী হলেন আফজল আর কিবলা হইল মাফজুল। কথা বুঝাইছে? এই জন্য নবীর জন্য কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা জায়েজ ছিল। এই জন্য নবীর জন্য কিবলামুখী হয়ে বা কিবলার দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা কি ছিল? জায়েজ ছিল। তিন নম্বর ব্যাখ্যা হইল হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিক থেকে সরেই ইস্তেঞ্জা করতেছিলেন, হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিক থেকে সরেই ইস্তেঞ্জা করতেছিলেন, কিন্তু কি ইবনে উমর কে তবে যখন ইবনে উমরকে রসুল দেখলেন তখন লজ্জায় ইবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বসার অবস্থাটা পরিবর্তন করতেছিলেন, যার ফলে ইস্তেদবারে কিবলা হয়ে গেছিল। আর ইবনে উমর ভাবছিলেন রসুল মনে হয় পূর্ব থেকেই এই কিবলার দিকে পিঠ দিয়ে ইস্তেঞ্জা করতেছিলেন। কথা বুঝে আইছে? তো এইভাবে আরো অনেক ওনাদের হাদিসগুলোর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়। তাহলে বোঝা গেল ওনাদের হাদিস হলো মুজমল। ওনাদের হাদিস কি? মুজমল, যা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আর যাতে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে। আর আমাদের হাদিস হলো সরি। আমাদের হাদিস কি? সরি। আর হাদিসে মুজমল এবং হাদিসে সরির মধ্যে যখন তাআরুজ হয় তখন হাদিসে সরি প্রাধান্যতা লাভ করে। কথা বুঝে আইছে? আরেকটা জবাব হইল, আমাদের হাদিসটা হলো আসাহ এবং আহসান। আমাদের হাদিস হলো কি? আসাহ এবং আহসান। আমাদেরটা হইলো আসাহ আসাহ মাহফিল বাব, আর ওনাদের হাদিস হলো হাদিসুন হাসানুন গরিবুন, এরপরে দুই নম্বরটা হলো হাসানুন সহিহুন। কথা বুঝছো? তো আসাহ আসাহ এবং হাসান আর গরিবের মধ্যে যখন তাআরুজ হয় তখন হাদিসে আসাহের তরজি হয়, তখন হাদিসে আসাহের কি হয়? তরজি হয়। কথা বুঝে আইছে? আচ্ছা, তো এই সমস্ত তো দলিলের আলোকে বোঝা গেল, দলিলের আলোকে বোঝা গেল হানাফি মযহবটাই হলো অধিক বিশুদ্ধ। হানাফি মযহবটাই হলো কি বিশুদ্ধ। অন্যান্য মযহব বিশুদ্ধ এর মানে এই না যেন ওদেরটা বাতিল, এমন নাই। অন্যান্য মযহবের চাইতে হানাফি মযহবটা হলো অধিক বিশুদ্ধ। কথা বুঝাইছে? এখন আসো বিজ্ঞানের আলোকে, কিসের আলোকে? বিজ্ঞানের আলোকে। Doctor Common Beam, doctor Common Beam, doctor Common Beam উনি বলেন যে কাবাঘর থেকে সর্বদা পজিটিভ রে বের হয়। কাবাঘর থেকে সর্বদা কি বের হয়? পজিটিভ রে বের হয়। আর এই পজিটিভ রে বুঝো, মানে পজিটিভ আলোক রশ্মি, রে মানে আলোক রশ্মি না। আর এই আলোক রশ্মিটা কাবাঘর থেকে আলোক রশ্মিটা বের হয়ে পুরা বিশ্বে ছড়িয়ে পড়ে। সর্বদা কি করে? পুরা বিশ্বে ছড়িয়ে পড়ে। কথা বুঝছো? আর প্রস্রাব পায়খানা হলো নেগেটিভ রে। প্রস্রাব পায়খানা এগুলো কি? নেগেটিভ রে। আর পজিটিভ এবং নেগেটিভ যখন একত্রিত হয় তখন কি হয়? বিস্ফোরণ হয়। তখন কি হয়? বিস্ফোরণ হয়। কথা বুঝছো? তো ঠিক তেমনি ভাবে যখন ওই কাবাঘরের দিকে মুখ করে বা পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা হয় তখন ওই নেগেটিভ রে এবং কাবাঘরের পজিটিভ রে একত্রিত হইয়া এর খারাপ প্রভাব মানুষের মস্তিষ্কে পড়ে। এর খারাপ প্রভাব কোথায় পড়ে? মানুষের মস্তিষ্কে পড়ে। এজন্য আহনাফরা বলে যে কাবাঘরের দিকে মুখ করে বা কাবাঘরের দিকে পিঠ দিয়ে প্রস্রাব পায়খানা করা নিষেধ, জায়েজ নাই। কথা বুঝছো? তো বিজ্ঞানের আলোকে বোঝা গেল হানাফি মযহবটাই হলো অধিক বিশুদ্ধ। বিজ্ঞানের আলোকে বোঝা গেল হানাফি মযহবটা কি অধিক বিশুদ্ধ। কথা বুঝে আইছে? আচ্ছা।